আজকে এই সুন্দর সুন্দর দশ টাকা পিস নকশি পিঠা তৈরি করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, আমার অনেক দিন যাবত অনেক দিন যাবত মানে আমার ঘরে কোনো পিঠাই নাই। তো অনেকে চাইতেছে, তো পিঠা দিতে পারি না, তো খারাপ লাগে ব্যাপারটা আর কি, বিষয়টা। তো যাই হোক, আমার অনেক বাড়ি বাসায় অনেক কাজ করছি, কাজের জন্য আমি মানে সময় দিতে পারি না। তো ভাবলাম যে আজকে পিঠাটা তৈরি করি। তো আমার মোবাইলে ফোনে ভিডিও ছিল না, তো ভাবলাম যে এক কাজে দুই কাজ, তো সকালবেলায় লাগিয়া পড়লাম। তো সুন্দর করে আটাটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে সুন্দর করে মথে নিতেছি। আর আটাটা সিদ্ধ করে ভালো করে সিদ্ধ না করলে, না মথে নিলে আটাটা কিন্তু, পিঠাটা কিন্তু ভালো হয় না। যাই হোক, এখন আমি সুন্দর করে একই সাইজের আমি পিঠা বানাবো আজকে। একই সাইজের কেন? কারণ এই পিঠাটাই নেওয়া হয় বেশি, মানে অর্ডার হয় আর চাহিদা বেশি থাকে এই পিঠাটার, এই জন্য আমি এই পিঠাটা তৈরি করি। এটা হচ্ছে দশ টাকা পিস পিঠা আর কি, এই জন্য আমি আর কি এটা নিচ্ছি, এটা বানাই আর কি বেশি আর কি, ওটা কম বানাই। যাই হোক, পিঠা সুন্দর হলে নিজের কাছেও ভালো লাগে আর নরম হয়, আর খুবই আটাটা খুবই সুন্দর হয়েছিল, তো এই জন্য পিঠাগুলো সুন্দর হয়েছে, বানাতেও ভালো লাগছে। আমি কিন্তু সবগুলো পিঠা বানাতে পারি নাই, সকালের নাস্তা এখনও শেষ করি নাই, তো কিছুটা বানাইছি শুধুমাত্র একটা স্যাম্পল দেওয়ার জন্য। তো যাই হোক, আমার কিন্তু মানে ভিডিও ছিল না, আর আমি একটু সময় ব্যস্ত আছি, রান্না করব, এজন্য আর কি দিতে পারি নাই পুরো ভিডিও আর কি। যাই হোক, এত ভিডিও করা ভালো লাগে না, তবে যে যে নিতে চান অবশ্যই পিঠা যে যে নিবেন অবশ্যই মানে এখানে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে সবখানে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা যদি কেজিতে চান কেজিতেও দেওয়া হবে, আর যদি বলেন যে পিস নিব, পিস পিস হিসাবে দেওয়া হবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, সবার জন্যই দোয়া রইল, কারণ সবাই কষ্ট করে কাজ করে, পরিশ্রম করে, এজন্য সবাই সবার জন্য দোয়া করবেন। তো আমি কয়েকটা পিঠা বানাইছি এখন। তো দেখেন পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। নিজের প্রশংসা নিজে করতে হয় না, পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর যে যে নিবেন অবশ্যই অর্ডার করবেন, আমি সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।